আজকে আমি আপনাদেরকে মোবাইল ফোনের গুরুত্বপূর্ণ পাঁচটা কোড দেখাবো, যেগুলো আমাদের সকলেরই জেনে রাখা দরকার। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই যেই কোডটা দেখাবো star hash six two hash, এই কোডটি দিয়ে আপনাদের মোবাইল ফোনে থাকা যে কোনো একটা সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন যে আপনাদের মোবাইল ফোনের ভয়েস কল বা মেসেজ অন্য কোথাও ফরওয়ার্ড করা আছে কি না। অনেকের ক্ষেত্রে ওই কোডটি কাজে নাও লাগতে পারে, তো তারা ডায়াল করবেন star hash two one hash এই কোডটি দিয়ে, তাহলে কিন্তু আপনারা সেম তথ্যটাই দেখতে পারবেন। অনেকের ক্ষেত্রে ভয়েস কল বা মেসেজ ফরওয়ার্ড করা থাকতে পারে, তো তারা কিভাবে সেটাকে বন্ধ করে দিবেন? তো বন্ধ করার জন্য ডায়াল করে দিবেন hash hash zero zero two hash, এই কোডটি দিয়ে আবারও সেম সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন যে call forwarding erasure was successful, তার মানে কল ফরওয়ার্ডিং সার্ভিসটা বন্ধ হয়ে গেছে। এরপরে যেই কোডটা দেখাবো star hash zero seven hash, এই কোডটি ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইল ফোনের রেডিয়েশন বা সার ভ্যালুটা শো করবে। অবশ্যই মনে রাখবেন এই সার ভ্যালু যদি ওয়ান পয়েন্ট সিক্সের বেশি হয়ে যায় তাহলে সেই মোবাইল ফোনটি আর ব্যবহার করা যাবে না, ব্যবহার করলে ক্ষতি হতে পারে। এরপরে যেই কোডটি দেখাবো স্টার ফোর থ্রি হ্যাশ, এই কোডটি দিয়ে যে কোনো একটা সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন যে call waiting service was enabled. এরপর থেকে আপনারা যদি কারোর সঙ্গে মোবাইল ফোনে কথা বলেন আর ওই সময় যদি অন্য কেউ আপনাদেরকে কল দেয় তাহলে কিন্তু একই সঙ্গে তাদের কলটিও আপনাদের মোবাইল ফোনে চলে আসবে। সর্বশেষে যেই কোডটা দেখাবো star hash zero six hash, এই কোডটি ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইল ফোনের আইএমইআই নাম্বার এবং পিএসএন নাম্বার শো করবে।